গতকাল রাতে রিয়াল মাদ্রিদ ভার্সেস জিরোনা ম্যাচটি দেখলাম ভাই, দেখে শুধু আমি অবাক হয়ে গেলাম, অবাক। 39 বছরের একটি প্লেয়ার, যার কিছুদিন পর রিটায়ার নেওয়া উচিত, যে 50 মিনিটের পর খেলে, হাফ টাইমের পর খেলে, লাস্ট 10 মিনিটে নামে, সে আজকে স্টার্টিং লাইনের থেকে ভাই what a goal, mind blowing performance just. এইটা হলো ক্লাসিক্যাল একটি গোল ভাই। কেউ এক্সপেক্ট করেনি লুকা মদ্রিচ ওখান দিয়ে একটা গোল দিবে ভাই। 2 দিন পর চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ, লা লিগার ম্যাচ, সে প্রেশারটা হ্যান্ডেল করেও তারা এই ম্যাচটি, জিরোনার সাথে ম্যাচটি 2-0 গোলে ম্যাচ জিতে গেছে ভাই। আমরা মেসির কথা বলি, আমরা বলি রোনালদোর কথা ভাই, আন্ডাররেটেড লুকা মদ্রিচ কত আন্ডাররেটেড প্লেয়ার ভাই, সে ডিজার্ভ করে অনেক ভালো কিছু। এত আমরা বার্সেলোনা রিয়াল মাদ্রিদ কথা বলি, ভিনিসিয়াসকে নিয়ে কথা বলি, জুড বেলিংহামকে নিয়ে কথা বলি, লামিন ইয়ামালকে নিয়ে কথা বলি ভাই, 39 বছরের একটি মানুষ যে পারফরমেন্স ক্লাসিক্যাল কালকে, জাস্ট ওভার the top ভাই। এটা আমরা 2018 সালে লুকা মদ্রিচকে দেখতেছি, যে ক্রোয়েশিয়ার সাথে যে পারফরমেন্সটা করছে, ফাইনাল উঠছে, ফাইনাল জিততে পারে নাই ভাই। রিয়াল মাদ্রিদ পয়েন্ট টেবিলে 2 নম্বরে থাকা দল বর্তমানে, এর আগে 3 নম্বরে ছিল। জিরোনা কিন্তু অনেক খারাপ খেল পেলে না টিম না। বর্তমানে বার্সেলোনা যে গোল দিতে দিতে মানে একটা ম্যাচে 4-5টা বেশি কমে গোল দেয় না, সেই টিমটার সাথে জিরোনা অনেক কম গোল কনসেপ্ট করেছে ভাই। ফুল ডিফেন্সিভ হাইলাইনে খেলে, এই দলের সাথে কি যে একটা গোল ভাই। লুকা মদ্রিচের কাছে আমি মাফ চাই। সামনে ভাই আমার বার্সেলোনা টিমে খেলা আছে ভাই, তুমি যদি এরকম পারফরমেন্স করতে থাকো ভাই, আমরা বার্সেলোনা প্লেয়াররা ভাই এবারও চ্যাম্পিয়ন্স লিগটা হারাবো ভাই। এমন টাইমে একটা ভালো পারফরমেন্স করা লাগে, এটা ভাই আশাই করি না লুকা মদ্রিচকে দিয়ে ভাই। আমি একটা রিকোয়েস্ট করছি লুকা মদ্রিচের কাছে, প্লিজ ভাই পারফরমেন্সের লেভেলটা একটু কমাই দাও। চ্যাম্পিয়ন্স লিগে ফাইনাল যাওয়ার পর তুমি ভালো পারফরমেন্স করিও। ভিনিসিয়াস জুনিয়র ভাই, এর কথা আর কিছু বলার নাই, হিজ বর্তমানে লেফট উইঙ্গে ভাই আলো ছড়াচ্ছে বা best left winger in the world মানি আমরা। জিরোনা ভাই ফুল হাইলাইন ডিফেন্স খেলছে, ডিফেন্সিভ হাইলাইনে খেলছে। 5টা প্লেয়ার যখন যে রিয়াল মাদ্রিদ অ্যাটাক করছে ভাই, 4-5টা প্লেয়ার ডিফেন্সে আসি পড়ছে, মানে ফুল গোল খাবে না, ম্যাচ ড্র করবে লাগলে, এমন পজিশনে খেলছে। এরপর ম্যাচটা লুকা মদ্রিচ ভাই ডি বক্সের বাইরে থেকে গোল দিছে ভাই। এবার চ্যাম্পিয়ন্স লিগে, এবার লা লিগার ভাই সেরা একটি পয়েন্ট টেবিলের মধ্যে আছে ভাই। বার্সেলোনা 1, রিয়াল মাদ্রিদ 2, অ্যাটলেটিকো মাদ্রিদ 3 ভাই। বিগত 10-12 বছরে এমন কোনো পয়েন্ট টেবিল হয় নাই ভাই। আমরা ফুল অ্যাবসলিউটলি সিনেমা দেখতেছি, সিনেমা। এই ব্যাপারে আমি কি বলার নাই, কিছু বলার নাই ভাই। আমরা অনেক ভাগ্যবান যে এই জেনারেশনে জন্মগ্রহণ করছি, ফুটবল দেখতেছি ভাই, ফুল এন্টারটেনমেন্ট ভাই। প্রত্যেকটা ম্যাচ দেখো, শুধু রিয়াল মাদ্রিদ বার্সেলোনার ম্যাচগুলো নয়, আপনাদের উচিত প্রত্যেকটা ম্যাচ দেখা ভাই। সেই সেই ম্যাচ হইতেছে, ভাই, আমি তো প্রত্যেকটা ম্যাচ দেখতেছি বর্তমানে। রিয়াল মাদ্রিদ, বার্সেলোনা, অ্যাটলেটিকো মাদ্রিদ ছাড়া সবগুলো ম্যাচ দেখতেছি। কালকে আবার ম্যান সিটির ম্যাচটা দেখছি, ওইটা নিয়ে ভিডিও আসতেছে। বাই।